আসসালামু আলাইকুম। Bondhon Dairy and Agro পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, সুস্থ এবং সফলভাবে আজকে আমরা আরেকটা দিনের কাজ শুরু করতে পেরেছি। তো আমরা প্রতিদিন আমাদের খামারে যে রেগুলার কাজগুলো থাকে সেগুলো করার পাশাপাশি আমরা চিন্তা করি আমাদের অনেকগুলো বাড়তি কাজ যেগুলো থাকে সেগুলো একে একে শেষ করার। তো আমরা আজকে চিন্তা করতেছিলাম আমাদের এই খামারের এই কাজটা শেষ করার পরে আমাদের 2026 সালকে কেন্দ্র করে মোটাতাজা প্রকল্পে যে গরুগুলো আছে সেগুলোকে যে খাদ্য রেশিও দিব, সেই খাবার রেশিওগুলোর জন্য প্রথম যেটা করা দরকার সেটা হচ্ছে খাবার সংগ্রহ করার প্রয়োজন। তো আমরা চিন্তা করলাম আমরা প্রাথমিকভাবে 2 মাসের খাবার আমরা একসাথে নিয়ে আসবো। এতে আমাদের আসলে যাতায়াত খরচ থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক অনেক খরচগুলো আসলে কম পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা আজকে সকালবেলা কাজ শেষ করার পর আমরা তিন ভাই বেরোলাম খাবার সংগ্রহের কাজে। তো আমরা প্রথমে যে দোকানটাতে আমরা রেগুলার খাবার নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওই দোকানটাতে এই মুহূর্তে আছি। আমরা এখান থেকে গত 2 বছর যাবত আমরা তাদের থেকে খাবার নিয়ে আসি। আসলে আমাদের কি পরিমাণ খাবার লাগে এবং বছরে আমরা কত টাকার খাবার নিয়ে আসি, প্রতিদিন আমরা কি পরিমাণ খাবার নিয়ে আসি, এগুলো আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিওতে আমরা সেটা নিয়ে শেয়ার করব। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে আমাদের মোটা তাজা প্রকল্পে যেই নতুন খাবার রেশিও আমরা যেটা ফিক্সড করেছি এবং সেটার জন্য যেই যে খাবারগুলো লাগে আগামী 2 মাসের জন্য যা যা লাগবে আমরা সেগুলো নিয়ে আসার জন্য। তো আমরা ওই দোকানটাতে আলহামদুলিল্লাহ সবগুলা খাবার কিনে তাদের টাকাটা একেবারে নগদ দিয়ে দিয়ে তারপর আমরা আমাদের অটোতে করে এগুলো নিয়ে আসতেছিলাম বাসায়। যদিও আমরা এই দোকান থেকে অনেক সময় আমরা বাকিতে নিয়ে আসি। বাকি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আমরা হয়তো আর 2 দিনের জন্য নিয়ে আসছি, 2 দিন পর আমরা এই টাকাটা ফেড করে দিই। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এইবারের এই খাবারটা টোটাল 2 মাসের খাবারটা আমরা একেবারে টাকাটা দিয়ে তারপর নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমরা অটোতে করে এই খাবারগুলো আমাদের খামারের মধ্যে নিয়ে আসতেছিলাম। তো এগুলো আমাদের আসলে আমাদের প্রজেক্ট যেটা আছে দুইটা, আমাদের শেড নাম্বার 1-এ এই খাবারগুলো থাকবে, কিন্তু আসলে এখানে আমাদের পর্যাপ্ত জায়গা না থাকার কারণে আমরা অটোতে করে আমাদের এগুলো শেড নাম্বার 2-তে নিয়ে গেছি। আসলে ওইখানে নিয়ে যাওয়ার একটাই কারণ যে সেখানে পর্যাপ্ত পরিমাণে ভিতরে আমাদের জায়গা আছে, আমরা আগে থেকে ওই ব্যবস্থা করে রেখেছিলাম, যেহেতু অনেকগুলা খাবার এখানে রাখা যায়। তো এর পাশাপাশি আমরা আসলে আজকে সারাদিন এইটা একটা কাজ এবং এর পাশাপাশি আমাদের আরও দুই একটা প্রকল্প আমরা কাজ হাতে নিয়েছি। সেটা হচ্ছে আমাদের খামারের পাশে একটা ছোট্ট একটা পুকুর আছে, আমরা চিন্তা করতেছিলাম সেটাতে কিছু মাছ ধরবো। তো এই মাছ ধরতে গিয়ে আসলে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমরা এখানে কোনো মাছ ফালাই নাই, এগুলো বাইরের থেকে আমাদের যে ঘাস ক্ষেতগুলো আছে সেই ঘাস ক্ষেতে যে ধরনের মাছ আছে, বিশেষ করে দেশি মাছ, সেগুলো এই গর্তে চলে আসে অথবা এই পুকুরটাতে চলে আসে। তো আমরা চিন্তা করতেছি যেহেতু কয়েকদিন পরে মাছটা ধরবো, সেহেতু আগে থেকে কিছু যদি খাবার দেয় এবং সেগুলো যদি খাবারের কারণে যদি যেহেতু কিছু মাছ এদিকে আসে তাহলে আমরা হয়তো কিছু বাড়তি মাছ ধরতে পারবো। তো সেই জন্য আমরা ওই জায়গাটাতে কিছু আদার দিতেছিলাম, যে আদারগুলো দেওয়ার পরে আসলে দেশি মাছগুলো ভিতরে চলে আসে। তো আমরা এটা ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমরা কীভাবে এই মাছগুলো ধরতেছিলাম। তো এর পাশাপাশি আমরা এর পরের দিন আমরা এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা আমাদের যে লেবু প্রজেক্টটা আছে, এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করছিলাম সেটা কীভাবে ছাঁটাই করছিলাম এবং পরিচর্যা করছিলাম। এর পরবর্তীতে আমাদের একটা পরিচর্যা বাকি রয়ে গেছিলো, সেটা হচ্ছে এখানে কিছু কীটনাশক এবং ভিটামিন স্প্রে করা। তো আজকে আমরা চিন্তা করলাম আমরা সেই কাজটাও শেষ করে ফেলি, যেহেতু আমাদের হাতে এখনও কিছুটা সময় আছে। তো আমরা সকাল সকাল সকল কাজ দুপুরের মধ্যে এই কাজগুলো শেষ করার পরে আমরা এই কাজটা হাতে নিলাম এবং আমরা সকালবেলা গিয়ে খামারের সব কাজ শেষ করে তারপর দুপুরবেলার পরবর্তী সময় এসে আমরা লেবু বাগানে ভিটামিন এবং কীটনাশক স্প্রে করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আশা করি আমাদের এইবারের ফলনটা আলহামদুলিল্লাহ ভালো আসবে, যেহেতু আমরা সকল ধরনের পরিচর্যা শেষ করে ফেলছি। গাছ ছাঁটাই থেকে শুরু করে মাটি দেওয়ার, যা রাসায়নিক সার থেকে শুরু করে জৈব সার এবং কীটনাশক, ভিটামিন সব কিছু আমরা ইনশাল্লাহ দিয়ে দিয়েছি। তো আশা করি এবার আলহামদুলিল্লাহ লেবুর ফলন আমাদের ভালো আসবে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।